কিয়ামতের দিন আরে বিসলাতি নামাজ নিয়ে উঠবে, ওয়াসিয়ামি রোজা নিয়ে উঠবে, ওয়া যাকাতি যাকাত নিয়ে হাসরের মাঠে উঠবে। আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা রে, তোমরা নামাজ নিয়ে উঠবে, অনেক মানুষ রোজা নিয়ে উঠবে, অনেক যাকাত আহারে মানুষ যাকাত নিয়ে উঠবে, আরে এমন ভাবে আরে অনেক আমল নিয়ে উঠবে, কিন্তু গো ওই নামাজ রোজা হজ যাকাত বাঁচাতে তাদের পারবে না। কেন কেন নবী গো, এত কষ্ট করে রমজান মাসে রোজা রাখে, সারাদিন না খেয়ে না দেয়ে, আমার 70 বছর বয়স, 80 বছর বয়স, 80 বছর বয়সে কত বছর আমি রোজা রেখে রেখে এসেছি নবী গো, তাহলে সব কি বেকার হয়ে যাবে? সব বেকার, সব বেকার হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ভাইরা রে, ও মুমিন মুসলমানেরা, কথায় কথা বেড়ে যাবে আব্বারে। আল্লাহর নবী বললেন, শোনো, আরে তাদের নামাজ রোজা কিছুই বাবা টেকাবে না, বাঁচাতে পারবে না। কেন কেন? আর তারা দেখতে পাওয়া যাবে, আরে হাসরের মাঠে ওই মানুষগুলো আরে উঠবে বাবা নামাজ রোজা নিয়ে। ওরা দুনিয়ার জমিনে একটা ভাইকে বড় কথা বলেছিল, অপর মুসলমানকে গালিগালাজ করেছিল, মারধর করেছিল, রক্তপাত করে দিয়েছিল। ওই মানুষটির টাকা পয়সা আছে বলে রে বাবা বড় ছোট কথা বলে অন্তরটা ভেঙে চৌচিরি করে দিয়েছিল। আল্লাহর নবী বললেন, ওর নামাজ রোজা কাজে লাগবে না, যার বড় ছোট কথা বলে অন্তরটা আপনার কিনা আপনার চৌচিরি করে দিয়েছিল, ভেঙে গিয়েছিল, মনে ব্যথা পেয়েছিল, হাসরের মাঠে ওই মানুষটি দাঁড়িয়ে যাবে রে। তোমার টাকা ছিলে, আমার দুনিয়ায় বড় কথা বলেছিলে বন্ধুরে, এখন তুমি আমার, তুমি আদায় করো। ওইখানে টাকা দিয়ে আদায় হবে না, ওইখানে পয়সা নিয়ে আদায় হবে না। আল্লাহর নবী বললেন, ও নামাজ পড়েছিল, নামাজের নেকিগুলো সব ওই বান্দার দিয়ে দিতে হবে। দাও, বড় ছোট কথা বলার ইচ্ছা বলে নাও, এবার নেকিগুলো দাও, এবার দাও। তখন বলার ইচ্ছা হয়েছিল, বলে নিয়েছিলে, মসজিদে বড় বড় কথা বলেছিলে, পিছনে যা, আমি হাজী সাহেব। ঠিক আছে, তুমি হাজী সাহেব, তাহলে আমার কোনো দাম নেই, আমার পিছনে যেতে হবে, তুমি সামনে। ঠিক আছে, নাও, হাসরের মাঠে বোঝাপড়া হবে, নেকিগুলো কাটান দাও। হজ করেছিলে, মাল ফেলো, এখন টাকা নয়, এখানে নেকি দাও। নেকিগুলো দিয়ে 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 রে এখনো দেখবে কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে ওই হাজী সাহেবের কাছে। এখনো আমি আমার বড় ছোট কথা বলেছিল, আমার জমি নিয়ে নিয়ে আমার মারধর করেছিল, ওর কথা শুনে অনেক মানুষ আমার বিপদে ফেলে দিয়েছিল। এখন কি হবে? এখনো মানুষজন দাঁড়িয়ে রয়েছে সব লাইন দিয়ে, মাল সব পাবে তারা। তার বড় ছোট কথা বলেছে, কাউকে মেরেছে, কাউকে গালি দিয়েছে, কারোর নামে বদনাম দুর্নাম করেছে, পিছন দিক থেকে বাজে বাজে কথা বলেছে, সব দাঁড়িয়ে রয়েছে। কি হবে বাবা? এখনো মাল করি পাবে তো, নেকি, নামাজের নেকি, রোজার নেকি, হজের নেকি সব দিয়ে দিয়ে আর তো নেকি আর কিছু নেই, এখন কি হবে? আল্লাহ নবী বললেন, এই সব মানুষগুলো লাইন দিয়ে যারা দাঁড়িয়ে থাকবে, ওই সব মানুষগুলোর যত গোনা আছে গোনাগুলো নিয়ে ওই বান্দার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। নামাজের নেকি শেষ হয়ে গেল, রোজার নেকি শেষ হয়ে গেল, হজের নেকি শেষ হয়ে গেল, তোমার কোরআন শরীফ পড়ার নেকি শেষ হয়ে গেল। এখন তুমি এর গোনাগুলো তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, তুমি গোনার বোঝা নিয়ে এইবার আল্লাহর নবী বললেন, সুম্মা তুরিহা ফিন্নার, তোমার জন্য এবার জাহান্নামের আগুন তোমার জন্য রেডি, ওই জাহান্নামে তোমার ফেলে দেওয়া হবে। বন্ধুরে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান বাবা। দুনিয়ার জমিনে এসেছি, দুনিয়া ছেড়ে একদিন সকলকে চলে যেতে হবে। কারোর মনে ব্যথা দেবেন না, কাউকে বাবা পিছন দিক থেকে ছুরি মারবেন না, আপনি ডাইরেক্ট মারছেন না, অন্য মানুষ দিয়ে মারাবেন না রে আব্বা। আব্বা রে, আল্লাহর নবী বললেন, সব নেকিগুলো তোমার হাসরের মাঠে তাকে দিয়ে দিতে হবে, তোমার নামাজ রোজা কষ্ট বেকার সার হবে। ভাইরা রে, আল্লাহর নবীর একটা, আল্লাহর একটা বান্দার কথা বলবো। দরুদ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা আহা ও আলা আলে সাইয়্যিদিনা। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। জান্নাতের খাতুন মাতার নানি উম্মে খাদিজা সাকিয়ে কৌসার মোরা জ্বলে গেল কলিজা। ওগো আব্বা আমার আলী শাহ, নানা নূর নবীজি, তোড়া পানি দিও গো শাহ, কি গোনা করেছি। এ কচি দেহতে তীরের আঘাতে পারি না আর জ্বালা সহিতে, পারি না আর জ্বালা সহিতে। নারায় তাকবীর। আব্বা আসুন, আগিয়ে নিয়ে যাব। আমি যে কথা আপনাদের কাছে রেখেছি, আল্লাহর নবীর একজন সাহাবীর কথা আপনাদের কাছে তুলে ধরবো। আব্বা একটুখানি শুনলে বুঝতে পারবেন। আমার মুমিন মুসলমানেরা, আল্লাহর নবী আমার দয়ার নবী এক তারিখে বাবা ভরা মজলিসে একদিন বলা ছিলেন, ও আমার সাহাবারা রে, তোমরা একটা কথা তোমরা শোনো। সাহাবারা গো, আমি নবী তোমাদেরকে জানাই, এক কিছুক্ষণের মধ্যে একজন সাহাবী আসবে তোমাদের কাছে, একজন মানুষ আসবে তোমাদের কাছে, ওই মানুষটি জান্নাতি। সাহাবারা সবাই বসে আছেন, চিন্তা ভাবনা করলেন, আমরা এত মানুষ রয়েছি, নবী আমাদের কথা বললেন না, কি এমন মানুষ, কি ব্যাপার? সেই মানুষটা জান্নাতি, আল্লাহর নবী বললেন। আব্বা জান ভাই দান আমার, ও মুমিন মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা, আল্লাহ নবীজি না বলেছে, সাহাবা হুজুররা সবাই সতর্ক হয়ে গেল। কোন সাহাবী আসে, কোন মানুষটি আসে, একবার আমরা দেখব। চেয়ে দেখে সত্যি বাবা একজন আনসারী সাহাবী এলো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এসে মজলিসে বসে গেছে। আল্লাহ নবী সাহাবারা দেখে দিয়েছে। আবার একদিন বাবা আল্লাহ নবী বললেন, সাহাবারা গো, আর একটা মজলিসে বাবা আর একবার বললেন, সাহাবারা গো, আজকের একজন মানুষ আসবে তোমাদের কাছে, এই মজলিসে এসে বসবেন, ওই মানুষটি জান্নাতি। সাহাবা হুজুররা আবার লক্ষ্য করলো, কোন মানুষটা আসবে দেখবো, এই মানুষটাকে। আরে সেদিন একটা নবী একজনার কথা বললেন, আবার আজকের একজনার কথা বললেন, একই মানুষ হবে না অন্য মানুষ হবে? বাবা চিন্তা ভাবনায় পড়ে গেল। ভাইরা রে, ও মুসলমানেরা রে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাওয়া গেল বাবা সত্যি সত্যি আগের দিনে যে সাহাবীটি এসেছিল, যে মানুষটি এসেছিল, ওই মানুষটি এসে বাবা মজলিসে বসে গেছে।
3 দিন আল্লাহ নবী তিনবার একই কথা বললেন, জান্নাতি জান্নাতি জান্নাতি। বাবা সাহাবাদের ভিতরে আলোচনা শুরু হয়ে গেল, চিন্তা ভাবনা বেড়ে গেল। আল্লাহ নবী বারে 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 একটা মানুষের কথা জান্নাতি বলছে। আল্লাহ নবীর একজন সাহাবী চিন্তা করলো, আমি যাব ওই সাহাবীর বাড়ি যাব, দেখব কি আমল করে আমি দেখব। নবীজি বারে বারে সেই মানুষটা জান্নাতি বলছে, কি আমল করছে জানার ইচ্ছা হবে কি হবে না বাবা?
আল্লাহ নবীর একজন সাহাবী রেডি হয়ে গেল, গিয়ে বাবা আল্লাহ নবীর সাহাবীর বাড়ি চলে গেছে। আনসারী সাহাবীর বাড়ি গিয়ে বাবা সালাম দিলেন, বাবা আরে বাড়ি আপনার কিনা? গিয়ে বাবা সালাম খানা দিলেন। আল্লাহ নবীর সাহাবী সালামের জবাব দিলেন, ডেকে বলেন, ও নবীর সাহাবী গো, একবার একটুখানি শোনো, আজকের আমি তোমার কাছে এসেছি ভাই, আমার আব্বা জানের সঙ্গে আমার ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, আমি তাই একটুখানি আজকের তোমার বাড়িতে থাকবো গো ভাই, আমাকে 3টে দিন তোমার বাড়ি থাকতে দেবে। নবীর সাহাবী বললেন, আসেন আসেন, অসুবিধা নাই রে বাবা। ও মুসলমানেরা গো, ও আমার আব্বাজান ভাইজানেরা, 3 দিন ধরে আমার ভাইয়ের বাড়িতে নবীর সাহাবীর বাড়ি বাবা থাকবে,
খাওয়া দাওয়া করবে, থাকবে, ঠিক না ঠিক বাবা? শুধু থাকতে দিলে হবে না তো, খেতেও দিতে হবে বাবা। কিছু মানুষ আছে খাবার ভয়তে খালি বলে, এ দুপুর বেলা দুপুর হয়ে গেছে, আগে তালা মার গেটে, তারপরে খেতে বসবো। ফকিরদের কোনো তারতম্য নেই তো, যখন তখন ঢুকে পড়ে। আছে না বাবা কিছু? আচ্ছা বাবা, রুজির মালিককে জোরে বলুন দেনি। আহ বাবা, আল্লাহ হায়াত দিক।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে তাই জানিয়ে দিলেন গো, অফিস সামাই রিজুকুম,
আসমানে তোমাদের রুজি, আসমানে। কোথায় জোরে বলুন রুজি আসমানে, সবার রুজি আসমানে।
অফিস সামাই রিজুকুম, আল্লাহ পাক জানিয়ে দিলেন তোমাদের রুজি রয়েছে আসমানে, আসমান থেকে রুজি নিতে হবে, রুজি নেওয়ার কায়দা জানতে হবে। অনেক ভাই আছে মুঠো মেরে রেখে দেয়, হাত দান করতে চায় না, ফকির মিসকিনের দিতে চায় না, হাত মুঠো মেরে রেখে দেয়। ভাইরা রে,
ও মুসলমানেরা আমার গো, হাত যদি মুঠো মেরে রেখে দাও, তোমার রুজি ওই রাম মুঠো মারা থাকবে। তুমি হাতটা খোলো, তোমার রুজির দুয়ার আল্লাহ তরফ থেকে খুলে যাবে। রুজি নেওয়ার কায়দা জানতে হবে তো। তুমি হাত মুঠো মেরে রেখে দিচ্ছ, আমি কারো দেবো না, কারো কাছ থেকে নেবো না, মানে তুমি কি রুজি তুমি জোর করলে পাবে নাকি? আল্লাহ দেয় তাই তুমি পাও, ঠিক না বেঠিক? তোমার অত কিপটেমো, তুমি কে? আমি আমার কিছু করার ক্ষমতা আছে? আল্লাহ যদি না ক্ষমতা দেয় পারবো বাবা? ইস।
আব্বা জান ভাইজান আমার, এই রুজির কথা যদি বলি অনেক টাইম ওই দিকে চলে যাবে বাবা, আমি যাব না, আমি আপনাদের কাছে আগিয়ে নিয়ে যাব। আমার বিশ্ব নবীর সাহাবীর কথাটা বলবো। আল্লাহ নবীর সাহাবী এইবার বাবা চলে গেলেন বাবা ওই সাহাবীর বাড়িতে। 3 দিন আনসারী সাহাবীর বাড়ি রয়েছে। বাইরে আমার আব্বা জানের গো, 3 দিন পার হয়ে গেল। আমার নবীর সাহাবী চিন্তা করলো, কই ভালো আমল তো আমি দেখতে পেলাম না, আরে কেমন তেমন কিছু আমল আমি দেখতে পেলাম না। আমিও নামাজ পড়ি, আমার নবীর সাহাবী ইনিও তো নামাজ পড়ে, আমি কোরআন শরীফ তেলাওয়াত করি, আমার নবীর সাহাবী ইনিও তো তেলাওয়াত করেন, আমিও তসবিহ গুনি, উনিও তো তসবিহ গনে। না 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 না, এক্সট্রা কোনো আমল আমি দেখতে পেলাম না। তবে আমার নবী কেন গো, আমার নবী কেন গো এই মানুষটিকে জান্নাতি বলে ঘোষণা করলো? ও ভাইরা, ও মুসলমানেরা, আমার আব্বাজানেরা গো, আমার নবীর সাহাবী আনসারী সাহাবীকে ডাকলেন 3 দিন পরে, ডেকে বলেন, ভাই একটা সত্য কথা তোমাকে আমি বলে ফেলি, আমার আব্বার সঙ্গে আমার ঝগড়া হয়নি গো ভাই, তবে একটা কথা বলি, আমার তুমি মাফ করে দিও। আমার নবী তোমাকে 3 দিন পর পর 3 দিন বলল জান্নাতি জান্নাতি জান্নাতি।
ভাই আপনাকে 3 দিন খালি পর পর আপনাকে বলেছে জান্নাতি জান্নাতি জান্নাতি, সেজন্য আমি একটুখানি দেখার জন্য এসেছিলাম কি এমন আমল আপনার ভিতরে আছে, আমি দেখার জন্য এসেছি গো।
আল্লাহ নবীর সাহাবী গো
আমার নবী যেখানে ঘোষণা করে দিয়েছেন, এ ঘোষণা তো মিস হবে না। নবীর কথা মিস হবে বাবা? আল্লাহর নবীর ঘোষণা এটা একদম সাচ্চা সত্য, এ ঘোষণা মিস হওয়ার কথা নয়। আরে আপনি জান্নাতি মানুষ। তবে একটা কথা বলি, আমি একটা কোন আমল দেখলাম না, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আমি যা আমল করি আপনিও তাই একই আমল করেন, কিন্তু আল্লাহর নবী আপনাকে কেন জান্নাতি বলল? ভাই গো, একবার কি বলা যাবে কি এমন আমল আছে ভিতরে, একটুখানি আমাকে বলবেন ভাই। আল্লাহর নবীর সাহাবী এইবার ডাক দিল, আমার নবীর সাহাবী ডেকে বলল, ভাই গো, আমি সারাদিন যা করার করি, তবে বাবা আমি বিছানায় যখন ঘুমাতে যাব সারাদিন পরে এবার রাতে আরাম করব, ওই সময়তে আমি বিছানায় বসে বসে সারাদিন ধরে যত মানুষের সঙ্গে, যদি কোনো মানুষের সঙ্গে ঝামেলা হয়ে যায়, ঝগড়াঝাটি হয়ে যায়, সবগুলো আমি বিছানায় বসে বসে আমি বালিশে মাথা দেওয়ার আগেতে আমি সকলকে ক্ষমা করে দিই, মাফ করে দিই। আমাকে যদি বড় ছোট কথা কেউ বলে, আমি কারোর উপরে রাগ করি না গো, আমি সকলকে ক্ষমা করে দিয়ে, আমি মাফ করে দিয়ে আমি বালিশে মাথা দিই ঘুমাই। ও মুসলমানেরা গো, কিছু মানুষ আছে দেখবেন বাবা, সারাদিন যদি কোনো ঝামেলা হয়েছে রাত পর্যন্ত, রাত্রেবেলা একটা লিস্ট তৈরি হবে, লিস্ট তৈরি হবে। কি লিস্ট তৈরি হবে চিন্তা ভাবনা করে নাই, কাল সকাল হবে ও রাস্তাটা বন্ধ করে দেব, ও টিউবওয়েলে আসা বন্ধ করে দেব, পঞ্চায়েতের চাল বন্ধ করে দেব, ওখানে যাওয়া বন্ধ করে দেব, ওর ব্যবস্থা করে তারপরে আমরা শুনবো। একটা লিস্ট তৈরি হয় কি হয় না? বাবা, নবীর সাহাবী ডেকে বলেন রে, আমার কোন লিস্ট আমি তৈরি করি না, সকলকে আমি ক্ষমা করে দিই। আমি নবীর সাহাবী, আমার আল্লাহ পাক হয়তো আমার এই আমলটার কারণে আমার আল্লাহ হয়তো আমার উপর রাজি হয়ে গিয়ে আমার নবী তাই বলেছেন আমি জান্নাতি।
জোরে বলুন, নারায়ে তাকবীর। ভাই ভাই আসুন, আমি একটু দাঁড়িয়ে উঠবো, আমার নবীর নিয়ে একটু সালাম পড়বো, তারপরে বিদায় নেবো। কথা বুঝতে পেরেছেন? আমি এসে আমি বসিনি, আমার ভাইরে আমি বলি না ভাই ডাইরেক্ট স্টেজে চলুন। বুঝতে পেরেছেন বাবা? আমার ভাইরা আমার নাস্তা একদম রেডি করে, আমি বলি না আমি একদম বসবো না, দরকার হলে নেমে আমি খাবো। আমার জন্য ফল মূল ভাইরা সব জোগাড় করেছে, আমি কিন্তু একটা মিনিট আমি টাইম দিই না বাবা, আমি স্টেজে আগে যাব, সেজন্য আমি চলে এসেছি, আমি এখনই নেমে যাব। আব্বা অনেকটা দূরে রাস্তা জানেন, বুঝতে পেরেছেন বাবা? আমি আবার যাব বাড়ি, আবার এরকম ভাবে প্রতিদিন রাত জাগা। সকলে দাঁড়িয়ে উঠে আমার নবীর সামনে একটু সালাম পড়িয়া, নবী সালাম। তালাল বদর।